আজ ভোরবেলা আমরা চলে এলাম সোনারপুর স্টেশন। যাব নামখানা। টিকিট হচ্ছে পঁচিশ টাকা করে, আপ ডাউন কেটে নিলাম পঞ্চাশ টাকা।
করব সোনারপুর স্টেশন থেকে সকাল সাড়ে পাঁচটায় ট্রেনে আমরা নামখানা যাব। নামখানা থেকে বকখালি, মেন উদ্দেশ্য বকখালি যাওয়া, তাই সকাল সাড়ে পাঁচটার ট্রেনে আমরা বেরিয়ে পড়ছি।
আমরা ভোর সাড়ে পাঁচটায় চলে এসেছিলাম সোনারপুর স্টেশনে। জানতাম নামখানা লোকাল সাড়ে পাঁচটায়, কিন্তু পরে স্টেশনে এসে জানতে পারলাম নামখানা লোকাল পাঁচটা পঁয়তাল্লিশে আসে। নামখানা লোকাল ঠিক পাঁচটা পঞ্চাশে চলে এলো স্টেশনে। আমরা উঠে পড়লাম। জানলা দিয়ে প্রকৃতির অভূতপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। পরপর বিভিন্ন স্টেশন পার হয়ে আমরা ঠিক দু ঘন্টা দশ মিনিট পর পৌঁছে গেলাম নামখানা স্টেশন।
সকাল আটটা, আমরা এখন পৌঁছে গেলাম নামখানা স্টেশন। এই ট্রেন থেকেই নামলাম আমরা নামখানায়। নামখানা এখান থেকে যাব বকখালি। এখান থেকে যে টোটোগুলো যাচ্ছে পার হেড ষাট টাকা করে নেবে, বকখালি অবধি পৌঁছে দেবে। চলুন যাওয়া যাক তাহলে বকখালি। এই হচ্ছে নামখানা ব্রিজ।
এখান থেকে বকখালির দূরত্ব চব্বিশ কিলোমিটার। আমরা টোটো করেই চললাম এই হাতানি দোয়ানি যে ব্রিজ তার উপর দিয়ে।
বকখালি তার মাঝখানে দাঁড়িয়ে পড়লাম, এই হাতানি দোয়ান যে দোয়ানি যে ব্রিজ তার মাঝখানে, এই সেই ব্রিজ, তার মধ্যিখান দিয়ে আমরা যাচ্ছি এখন।
এদিকে আকাশের মুখ ভার কালো করে এসছে, যখন তখন বৃষ্টি নামতে পারে।
এখান থেকে বকখালি চব্বিশ কিলোমিটার।
বকখালি পৌঁছাতে আমাদের সময় লাগলো দেড় ঘন্টা, কারণ মাঝখানে একবার দাঁড়িয়েছিলাম টিফিন খাওয়ার জন্য।
এই হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড।
এই দিচ্ছে সি বিচ এই দিকটায়, আর এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। আমরা এখন এসে পৌঁছে গেলাম বকখালি। যে টোটোগুলো আসে সব এইখানটায় এসে দাঁড়ায়। এই সামনে হচ্ছে সি বিচ। আমরা এখন সি বিচের দিকে যাচ্ছি। এই সোজা হচ্ছে সি বিচ, ওইদিকে আমরা হেঁটে যাচ্ছি। এ পরপর খাবার হোটেল, এদিকে রয়েছে বিভিন্ন দোকান, সব বিভিন্ন জিনিসের দোকান।
আজকের এই ভিডিওতে শুধু দেখব বকখালি সি বিচ আর বকখালি কীভাবে এলাম, কি কি খেলাম। পরে ভিডিওতে আরও কি কি ঘুরেছিলাম তা তুলে ধরব। বকখালি সি বিচে এসে দেখতে পেলাম অধিকাংশ দোকান এখন ফাঁকা। কারণ হচ্ছে এটা বর্ষাকাল, পর্যটকরা এই বর্ষাকালে খুব একটা আসে না এই সি বিচে, তাই তেমন ভিড় চোখে পড়ল না। অবশ্য এখন সকাল এগারোটা। এই সামনেই I love Bakkhali, এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। এবার একটু এগিয়ে চললাম সামনের দিকে। এই যে দোকানগুলো আছে, বিভিন্ন স্টল, এগুলো সন্ধেবেলা এখানে মাছ বিক্রি হয়, ভাজা মাছ, যেগুলো আমরা দীঘায় শঙ্করপুরে খেয়েছি বা দেখেছি। আর সামনে যেতেই চোখে পড়লো কয়েকটা ডাবের দোকান। পরপর কতগুলো ডাবের দোকান রয়েছে। এখানে ডাব বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা আর ষাট টাকা। তেমন পর্যটক নেই, কিন্তু ডাবের দাম খুব একটা কম না, পঞ্চাশ টাকা ষাট টাকা।
এই সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি আমরা এবার। সুন্দর এই সি বিচ, মনোরম পরিবেশ, তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি।
এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এত জল দেখতে পাইনি, এবার দেখতে পাচ্ছি বিশাল জল। চলে এসেছি বকখালি। এই বকখালিতে এই সি বিচে দাঁড়িয়ে আছি আমরা সবাই। সুন্দর সি বিচ, ফাঁকা সি বিচ। এতদিন যখন আমরা এসেছিলাম এর আগেও ঘুরে গেছি, কিন্তু আজকে মতো ঢেউ আগে দেখিনি। মনোরম পরিবেশ, ভালোই লাগছে। এই যে সি বিচ, আমরা সি বিচের দিকে যাচ্ছি সমুদ্রে।
সামনে ঢেউ দেখে এগিয়ে চললাম। আমরা বাঙালি, কয়েকদিনের ছুটি পেলেই ছুটে যাই, কখনো দীঘা, মন্দারমণি, আবার কখনো বকখালি। আমরা বাঙালিরা ভ্রমণ পিপাসু, সময় পেলেই বেরিয়ে পড়ি বিভিন্ন জায়গায় ঘুরতে।
বকখালি সমুদ্রে, এই হচ্ছে বকখালি সি বিচ। এই বকখালি সি বিচ, এই বকখালি সি বিচে এত ঢেউ। এর আগে আমরা দেখিয়েছি দীঘায় যেমন ঢেউ, আজকে দেখতে পাচ্ছি বকখালিতে অগণিত মানুষ স্নান করছেন এই ঢেউয়ে। এই সমুদ্রের ধারে এখন অনেক পর্যটক এসছেন স্নান করতে। সমুদ্রের ঢেউও প্রচুর আছে।
আমরা এখানে এসে দেখতে পেলাম ভরা জোয়ার চলছে। এটা বর্ষাকাল, তাই জলের ঢেউ যেমন জলও তেমন বাড়ছে। এখানে এসে শুনতে পেলাম দুই একদিন আগে এখানে দুজন জলে ডুবে মারা গেছেন। তাই এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে সিভিক ভলেন্টিয়াররা পাহারা দিচ্ছে, বাঁশি দিয়ে পর্যটকদের বেশি দূরে যেতে বারণ করছেন, কারণ গেলে জোয়ারের সময় তলিয়ে যেতেন পারে। তাই বাঁশি দিয়ে তারা সতর্ক করছে পর্যটকদের। কিন্তু অনেক পর্যটক দূরে চলেছেন আনন্দ করতে, কিন্তু এই আনন্দ যে কখন নিরানন্দ হয়ে যাবে তেনারা তেনারা বুঝতে পারছেন না।
তাও তাদের সতর্ক করার জন্য এই ডিজাস্টার ম্যানেজমেন্টের ভলেন্টিয়াররা এগিয়ে চলেছে, তাদের বারবার বাঁশি দিয়ে সামনে আসতে বলছেন। সমুদ্রে এসে পায়ে জল লাগাবো না তা কি হয়? আর ইচ্ছা হলো একটু নামি, তাই আমি নিজে এগিয়ে গেলাম পাটা ভেজানোর জন্য। দেখলাম পরপর ঢেউ এসে পায়ে আছড়ে পড়ছে। একটু দাঁড়িয়ে উপভোগ করলাম সমুদ্রটাকে। বকখালি এসে আমরা আরও কয়েকটা জায়গায় গিয়েছিলাম, যেটা হচ্ছে ফ্রেজারগঞ্জ আর লালগঞ্জ। এটা আমরা পরে ভিডিওতে দেখাবো। বর্ষাকালে তেমন পর্যটক নেই, সি বিচটা অনেকটা ফাঁকা। তাও যে কজন পর্যটক এসছেন অল্প কজন সমুদ্রে স্নান করছেন। অনেকে আবার বেশি দূর যাচ্ছেন, কিন্তু বারবার তাদের সতর্ক করা হচ্ছে চলে আসতে কাছাকাছি। এই বকখালিতে আসতে আমাদের মাথাপিছু খরচা পড়েছে পঁচাশি টাকা, কারণ পঁচিশ টাকা করে ট্রেন ভাড়া আর টোটো ভাড়া ষাট টাকা। পঁচাশি টাকায় আমরা সোনারপুর থেকে বকখালি চলে এলাম।
হাঁটতে হাঁটতে জলের মধ্যে একটা ঝিনুক কুড়িয়ে পেলাম। এই সেই ঝিনুক সমুদ্র থেকে ভেসে এসছে। আমরা দীঘায় শঙ্করপুরে যেমন দেখেছি ঘোড়ায় করে পর্যটকদের ঘোরানো হয়, এখানেও তেমন ঘোড়ায় করে পর্যটকদের ঘোরানো হয়। মাথাপিছু একশো টাকা করে নেয় এই ঘোড়াতে চড়তে।
রোদটা আসে।
আমরা একদিনের জন্য বকখালি ঘুরতে এসেছিলাম। আমাদের বকখালি সি বিচ ঘোরা হয়ে গেল। এবার আমরা বাড়ি ফেরার দিকে এগিয়ে যাচ্ছি। এখন বাজে সাড়ে বারোটা। দেখছি অনেকে সমুদ্রে স্নান করার জন্য এগিয়ে আসছে।
এই সি বিচের মাঝখান দিয়ে জল বয়ে গেছে, এখানে কোনো ঢেউ নেই। এই জলটা পার হয়ে সবাই এই জল পার হয়ে ওপারে যাচ্ছে, এই সবাই এই জল পার হয়ে যাচ্ছে। এখানে অবশ্য জল কম, এই জল পার হয়ে ওইদিকে সবাই যাচ্ছে, কেউ জুতো হাতে নিয়ে, প্রত্যেকে এই জল পার হয়ে ওপারে যাচ্ছে।
বকখালি সি বিচকে বিদায় জানিয়ে এবার আমরা বাড়ি ফিরছি। সামনে এগিয়ে যেতে চোখে পড়ল বিভিন্ন সব স্টলগুলো রয়েছে, যেখানে ঝিনুকের বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। এগুলো আমরা সচরাচর দীঘায় দেখে থাকি। বিভিন্ন ব্যাগ, বিভিন্ন দামেরই জিনিস সেখানে বিক্রি হচ্ছে। দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। বিকেলবেলার পর থেকে এইসব দোকানে পর্যটকদের ভিড় লাগে, কিন্তু এখন সকাল বারোটা, তেমন পর্যটক নেই, দোকানগুলো ফাঁকা। অবশ্য এটা অফ সিজন, সিজন হলে অবশ্য ভিড় হবে আস্তে আস্তে।
এই সময়টা বকখালিতে অফ সিজন, কারণ বর্ষাকাল, পর্যটকরা বেশি আসেন না। এখানে কয়েকটা রুম ভাড়া জিজ্ঞেস করে নিলাম। এখানে রুম ভাড়া এসি বারোশো টাকা থেকে শুরু, আর নন এসি পাঁচশো, ছশো, সাতশো বিভিন্ন দামে। কিন্তু এখন পর্যটকরা বেশি নেই বলে দাম একটু কম, আবার সিজনে দাম অনেকটা বেশি। এবারে আমরা চলে এলাম বনশ্রী হোটেলে। এখানে কিছু খাওয়ার জন্য ঢুকে পড়লাম, কেন দুপুরে খেতে হবে, তাই ভাতের অর্ডার দিলাম। এখানে মেনু চার্ট দেখলাম। এখানে মোটামুটি মেনু শুরু হচ্ছে সত্তর টাকা থেকে। সবজি ভাত আশি টাকা, ডিম ভাত একশো টাকায়, মাছ ভাত একশো আশি টাকা, মাংস ভাত। আমরা নিয়ে নিলাম এক প্লেট মাছ ভাত আর এক প্লেট ডিম ভাত। এখানে ভাতের সঙ্গে দিচ্ছে আলু ভাজা, ডাল, একটা পটল আলুর তরকারি আর একটা আলু পোস্ত টাইপের একটা সবজি। রান্নাবান্না খুব একটা খারাপ না, খেয়ে নিলাম। এখানে মিল সিস্টেমে এগুলো। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।